গুড আফটারনুন বন্ধুরা, সবাইকে আবার একটা নতুন ব্লগে স্বাগত জানাই। আজকে আমার পুচকুর চলে যাওয়ার দিন, তাই এই দিনটাকে একটু ক্যামেরাবন্দি করে রাখার চেষ্টা করছি। রান্না করেছি আজকে, তো মিমি শ্বশুরবাড়ি থেকে লোকজন আসবে, তো দেখাও। রান্না করেছি মাটন, আজকে মাটনটা করেছি, বলো কেমন লাগছে দেখতে। আর ঢেকে দিলাম। আর এখানে দেখো রয়েছে চাটনি,
কাঁচা আমের চাটনি।
এই দেখো কাঁচা আমের চাটনি করেছি এখানে। আর এইখানে দেখো আলু পোস্ত করেছি। আর এই যে সব রেডি আছে, ওরা আসলে শরবত করে দেবো, মিষ্টি রয়েছে এখানে। তো মিমি কি করছিস? শ্বশুর বাড়ি থেকে আসবে সবাই, বর আসবে, শ্বশুর শাশুড়ি আসবে, আজকে অনেকদিন পর দেখা হবে, তাই সাজুগুজু কমপ্লিট মিমির। হ্যাঁ, সিঁদুর টিঁদুর পরে সবাই, অনেকেই কমেন্ট করেছে, একটু দাঁড়া না বাবা দূরে, অনেকেই কমেন্ট করেছে যে ওকে বলো হাতে কিছু একটা পরতে, সিঁদুর টিঁদুর পরতে, তো পরিস না কেন?
হ্যাঁ, এই তো এই তো। পড়ি না, কারণ ও ছোট তো, ওকে সবসময় কোলে নিয়ে থাকি। এবার আমি একটু ক্লামজি, মানে কোলে যখন নিই আমার চুড়িতে অনেক সময় লেগে যায়, চুড়িতে এটাতে, ওই জন্য অনেক সময় খুলে রাখি।
যাই হোক, প্যাকিং মোটামুটি রেডি হয়ে গেছে, তো সব কিছু প্রায় রেডি।
হ্যাঁ, সব হয়ে গেছে প্রায়।
এবার এখানেও দেখো ব্যাগ ট্যাগ সব রেডি হয়ে গেছে। আর এই যে আমার কর্তা মশাই এখন চাল ধুচ্ছে, ভাত বসিয়ে দেবে। আমি রান্নাটা কমপ্লিট করে দিয়েছি, আর ও বলছে ঠিক আছে তুমি যাও রেস্ট করো ঘরে, আমি ভাতটা বসাচ্ছি। তো বন্ধুরা আমিও স্নান টান করে এক প্রকার রেডি হয়ে গেছি, রান্নাবান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে। ওদের জন্য এখন অপেক্ষা যে ওরা কখন আসবে, তারপর খেতে দেবো, তারপর একটু রেস্ট নেবে, একটু গল্প টল্প করবো, আর তারপরে ওদেরকে রওনা দেবো। তো আমার পুচকুসোনা দেখো এখানে উল্টোনোর চেষ্টা করছে, ও খুব উল্টোনোর জন্য আজকাল খুব ইয়ে করে। দেখো ঘুম থেকে তুলেছি টেনে টুনে, এখন দেখো উল্টোতে চাইছে। বেশি খারাপ লাগছে এটাই ভেবে যে ওর যে এই মোমেন্টগুলো, এগুলো সব আমি মিস করি। এই যে এখন যাচ্ছে, এরপরে জানি না 1 মাস পরেও আসতে পারে, 3 মাস পরেও আসতে পারে, আবার 6 মাস পরেও আসতে পারে, আমি জানি না আমি কি করে বাঁচবো।
পুচকুকে দেখিয়ে দিই, এখনো ঘুম করছে।
এখনো ঘুমোচ্ছে, একটু দেখিয়ে দাও মুখটা, এখনো ঘুমাচ্ছে। তো এখন একটু তুলবো ওকে, তুলে একটু স্নান টান করাবো। আর এই এখন 12:30 বাজে, এর মধ্যেই ঢুকে পড়বে জয়, ওর বাবা মা দুজনেই, আর বিকেল বিকেল করে ওরা বেরোবে। তো ততক্ষণ আমরা একটু পুচকুর সঙ্গে থাকি। কালকে তো দাদু খুব কান্নাকাটি করছিল রাত্রিবেলাতেও একটু ছেলেরা, আমি তো কি বলবো, আমার অবস্থা খুবই খারাপ। কি করছে এটা? রুহ আফজা করে খাওয়াবে ওদেরকে।
এটা রুহ আফজা, হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল।
কালকে তোমার বাবা নিয়ে এসছে বুঝলে তো জয়, রুহ আফজা করে নাকি তোমাদেরকে খাওয়াবে।
দাঁড়া, এবার চিনি দেবো। এবার আমি দেখুন রেখেছি, কেন চিনি গুলতে টাইম লাগে, তো সেই কারণে চিনির ডাস্ট আমরা তৈরি করে রেখেছি।
এই যে রুহ আফজা, সকাল থেকে কত কিছু করেছে দেখো তোমার বাবা।
যাতে চিনিটা ফট করে গুলে যায় এবং শরবতটা আমরা তাড়াতাড়ি খেতে পারি।
বাহ,
এই গরমকালে ঠান্ডা শরবত একটা এমন জিনিস না যে বেশিক্ষণ ওয়েট করা যায় না।
হুম, এটা দেখতেও ভালো লাগছে বলো।
মানে কতক্ষণে
এবার ওরা খেতে ভালোবাসে কিনা সেটাই হচ্ছে কথা। রুয়াফজাটা যেমন আমার খুব একটা পছন্দ, হ্যাঁ আমারও একদম খুব একটা পছন্দ না রুয়াফজাটা।
রুহআফজা আমি আমার ওই হয়তো গ্লুকন ডি, নাহলে ওই ঠান্ডা জল বা
ওই দেখছো রুহআফজা আমিও ভালোবাসি না, এবার ওর বাবা মা দেখো ভালোবাসে কিনা। তো খাও, আর তা নাহলে অন্য কোল্ড ড্রিঙ্কস আছে তো সেটা দেবো, কি আছে। এই যে চলে এসছে আমাদের একমাত্র জামাই, রুহআফজা বানিয়েছে কাল থেকে, ভিডিও করে রাখছি এটা, মানে বলছে
জয়কে আবার ভর্তি করলাম।
হ্যাঁ ও
23 তারিখে আবার ওর পরীক্ষা আছে।
বাহ ভালো। এই যে
আপনার অ্যানিমেশন খুব ভালো।
কম্পিউটারে
অ্যানিমেশনটা খুবই ভালো সত্যি। রুহআফজা ভালো লাগে খেতে।
চিয়ার্স
চিয়ার্স করলাম তো।
23 তারিখে আবার পরীক্ষা আছে।
মিমি নাকি, মিমিকেও দাও একটু।
কেন
কি রে খাবি রুহআফজা? জয় না খেলে ওটা খেয়ে নিবি, জয় নাকি ভালোবাসে না আমার মতন।
মোজাটা খুলে দে, গরম লাগে।
একদম নলেজ ছাড়া কিচ্ছু সম্ভব না।
ওই জন্যই দেখলাম যে করতে হবে তো স্যারকে বললাম
আমার পুচকু সোনা
খাবি?
যে একটা দেখে নিতে, যেখানে শুক্রবার অবধি ক্লাস করতে পারবে, এই জব করতে পারবে, আর শনি রবি ওখানে ক্লাস করতে
ওই দিদি, ও দিদি, খাবে নাকি? খাবে খাবে, এটা খাবে খাবে, হ্যাঁ বুঝেছি, খাবে না, হাসি দেখো।
এবার দাদুর সাথে গিয়ে খেলবে ওখানে।
হুম
ঠিক ঠিক ঠিক।
একটু হালকা আস্তে আস্তে বলবেন, দেখবেন ও
কার চর্বি খাওয়া বারণ আছে তাই?
ফ্যাটি লিভার আমার।
ঠিক আছে, তুই সলিডগুলো খাবি, সলিড আছে,
জয়বাবুর তো মাটন খেতে পছন্দ খুব, ক্যামেরা শাই ওরা।
এই রে।
চাটনি অল্প খাবি, তাহলে পুচকির পেট ব্যথা করবে, মিষ্টি আছে।
জয়বাবু খেয়ে নে, দেখ কেমন হয়েছে খেতে, খাবারটা কেমন হয়েছে দেখ।
না না ও চাটনি, না না চাটনি ও খাওয়ার দরকার নেই।
চাটনি আছে তো, আমের টক, আমের চাটনি। অল্প খাস চাটনিটা, মেয়েটার পেটটা যদি কামড়ায়।
না না চাটনি খাওয়ার দরকার নেই, থাক।
হ্যাঁ না খেলে একটুখানি নিয়ে যদি খাস তো খেতে চাইলে খাবি।
না, অল্প খেতে পারবো না।
এখন দরকার নেই আজকে, আজকে দরকার না, আম আম পেরিয়ে
কালকেও খেয়েছিলাম আমি।
গল্প করতে করতে
যাচ্ছে।
বেরিয়ে যাচ্ছে তো আম।
এতদিন পর দুটোতে দেখা হয়েছে। মেয়ে মানে বিদায় হলেও মানে এত দুঃখ হয় না যত কষ্ট হচ্ছে, তাই না?
মুখে হালকা আস্তে বল।
মাঝে মাঝে ঘুরতে এসে যখন মিমি চলে যায় তখনও এত কষ্ট হয় না যত কষ্ট হচ্ছে। সন্তু বুড়িটা
এটা
ব্যাগ সরঞ্জাম সব নিয়ে রেডি, অর্ধেক নিয়ে চলে গেছে ওখানে বাইরে। কি করবি এগুলো দেখবো বলো।
আর কিছু আছে?
ভাবতেই পারছি না
চলে আসবি আবার তাড়াতাড়ি।
যে আবার চলে যেতে হচ্ছে।
মিমি কি বলছে জানো তো জয়?
হ্যাঁ
বলছে আমার না দু রকমেরই ফিলিংস হচ্ছে জানো মা, আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে, আবার খুব দুঃখ হচ্ছে যে তোমাদেরকে ছেড়ে থাকতে হবে, ওই জন্য।
খুব আনন্দ।
এটা নেই।
দাদু এবার কাঁদতে শুরু করে দেবে। হ্যাঁ আমার এখনো জানি কেমন যেন মনে হচ্ছে যে ওরা যেমন প্রত্যেকবার আসে দেখতে, ওরকম দেখতে আসছে, দেখতে এসেছে।
আমি আর কালকে আমি কালকে আমি কাজ করবো তোমার কথা দেবো না, নেবো না, বন্ধু খুলে
ঘরে পড়া চুটিটা কই আমার মা?
আছে তো দেখ,
দিদি
কানতে শুরু করে দিয়েছে দাদু।
আমাদের দিদি আমাদের ছেড়ে চলে যাচ্ছে এখন, আবার কবে দেখা হবে জানি না।
দেখো আমার সোনাকে
আমার সোনা দিদিটা, আমার মিষ্টি দিদিটা চলে যাচ্ছে আমাদের ছেড়ে দুর্গাপুরে। ও তাকাচ্ছে আবার ক্যামেরার দিকে তাকাচ্ছে।
সিরিয়াসলি চলে যাচ্ছে। হ্যাঁ
সিরিয়াসলি চলে যাচ্ছে। আজকে আজকে 3 মাস 10 দিন, 101 দিন আজকে।
আমি এখনো হাসছি। উপর দিকে ওইটা নামাও ব্যাগটা। সোনটা মানটা এই খাবে না ও
তো মা খাইয়ে দেবে।
বোতল।
ওটাও ডিকিতে হয় কিনা দেখ, পেছনে যে খয়েরি ব্যাগটা আছে।
এবার বাবা আমাকে মারবে, সেটা তুমি চাইছো?
চল দেখি, ওটা দেখ ট্রাই করে হয় কিনা।
নিজের চটি নিয়ে এলো।
আমার শোন, তোর থেকে বেশি ও সোনা দিদিকে আমি কাল থেকে বুঝতে পারবো। কাল থেকে কে জামা কাপড় কাচবে তুই
জানো মানুষ মেয়ে কেন চায় না?
দিদি?
এই কারণে যে ছেলে আর নিজের কাছে রাখতে পারে আর মেয়েকে পরের বাড়ি পাঠাতে হয়। আর এইটা তুমি কখন বুঝবে জানো তো? যখন তুমি তোমার বাবার স্কুলে আসবে।
পিহু চলে যাচ্ছে, গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
কি করেছে মিমির কিন্তু এখন একটু ভুলে যায় অনেক কিছু,
এখন জুতো খুলে গাড়িতে উঠে গেছে।
ভুলে যায় অনেক কিছু।
আমি তো জুতো ওখানে রেখে চলে এসেছি,
মিমি সানগ্লাসটা নিয়েছো?
চটি খুলে গাড়িতে উঠেছি
আমার
আচ্ছা ওর কিন্তু
ভাবো।
জুতো ওখানে রাখা আছে, সেটা জানো?
যেন ঘরে ঢুকে বসছে নাকি?
এবার ওর কিন্তু গরম লাগবে।
তাড়াতাড়ি নিয়ে নে কোলে।
এই শোন না, এই প্লাস্টিকটা এইখানে এই পিছনে হতো না?
এইটা
হ্যাঁ তাই?
না না, হবে না, হবে না, বাবা দেখতে হবে না তাহলে পিছনে।
পিহু রানী আমার সোনা ঘুমু করছে,
তাহলে মিমি পা মেলে মানে কতক্ষণ পা মুড়ে বসবে, ঘুমিয়ে গেছে। এই যা,
চলে যাচ্ছি।
দেখি দেখি দেখি,
সাবধানে থাকবি ঠিক আছে?
হ্যাঁ।
এটা দিয়ে দাও ব্যাগ।
না
এ গায়ে লাগে।
মাম্মাম
দেখি বাবা সরো।
তাকিয়ে আছে। মাম্মাম টাটা, মাম্মাম টাটা,
ঠিক আছে পুলকদা সাবধানে যাবেন, হ্যাঁ একদম ধীরে সুস্থে আরামসে।
মাম্মাম টাটা।